জুলাই স্মরণ প্রধান তিন অংশীজন নিজস্ব স্টাইলে বক্তৃতা বিবৃতি দিয়ে মাসব্যাপী তাদের কর্মসূচির শুভারম্ভ করেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন, স্বৈরাচার যেন মাথাচাড়া দিতে না পারে। কথাটার প্রকৃত অর্থ হল যে শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ যেন মাথাচাড়া দিতে না পারে। উদ্দেশ্য কেবলই মানে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। মাত্র 11 মাসে কত বড় ফ্যাসিস্ট এবং কত বড় স্বৈরাচারী হওয়া যায়, কত বড় স্বৈরাচার হওয়া যায়, ডক্টর ইউনূস এবং তার এই সরকার সবচেয়ে বড় উদাহরণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে নিত্য নতুন ইস্যু আনতে থাকলে ষড়যন্ত্রকারীরা সুযোগ পাবে। উনি আসলে বলতে চেয়েছেন যে যারা নিত্য নতুন ইস্যু আনছে তারা ষড়যন্ত্রকারী। কারণ তারেক রহমান ভালো করেই জানেন যে তার ভাষায় পতিত স্বৈরাচার মানে শেখ হাসিনা বা তার দল আওয়ামী লীগ এই কখনো এই সংখ্যানুপাতিক উদ্ভট নির্বাচনী ব্যবস্থায় আস্থা রাখে না। ছোট দলগুলো তাদের আসন নিশ্চিত করার জন্য এই সংখ্যানুপাতিক ব্যবস্থা নাজিল করতে চাচ্ছে। আবার এটা নাজিল করার আরেকটি কারণ নির্বাচন পিছানো। তারপর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেছেন, এক দলকে সরিয়ে আরেক দলকে বসাতে কেউ রক্ত দেয়নি। উনি আসলে বলতে চেয়েছেন, ওনার বক্তব্যটি প্রকৃত অনুবাদ হচ্ছে আওয়ামী লীগকে সরিয়ে বিএনপিকে বসাতে কেউ রক্ত দেয়নি। তিনি এবং তার দল তারা বলতে চায়, তারা দাবি করে যেহেতু আন্দোলনের সবচেয়ে বড় অংশীজন তারা, কৃতিত্ব তারা দাবিদার, বিএনপি কে ক্ষমতায় আনার জন্য এই কেউ রক্ত দেয়নি, মানে এনসিপি ক্ষমতায় আসতে হবে বা ক্ষমতার অংশীদার হইতে হবে, তাছাড়া এটা কিভাবে হয়? এটা নিশ্চিত হওয়ার আগে তারা নির্বাচন কোন অবস্থায় হইতে দিতে চায় না। অল্প বয়সী একটি দল যার এখনো নিবন্ধন হয় নাই, কে বলবে রাজনীতির যত কূটচাল কূট কৌশল, মানে গতানুগতিক যে পাকনা রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তিত্ব আমরা দেখে আসছি তাদের মতো, এবং অনেক ক্ষেত্রে তাদেরকে ছাড়িয়েও গেছেন পুরনো রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতাদের এনসিপি এবং নাহিদ ইসলামরা ছাড়িয়ে গেছেন নানা বক্তব্য, নানা ইস্যুকে কেন্দ্র করে। জল ঘোলা করা, ঘোলা জলে মাছ শিকার করা, তারপরে ইস্যুকে নন ইস্যু করা, নন ইস্যুকে ইস্যু করা, এসব ক্ষেত্রে তারা মানে অনেক সিদ্ধহস্ত। পুরানো, অনেক পুরানো দলের চেয়েও তারা যেমন অভিজ্ঞ, সেরকম ভাষায় কথা বলেন আমরা দেখেছি।